যদি আপনাকে উপুড়ী কালো জাদু করে তখন করণীয় কি? অর্থাৎ আপনি যদি উপুড়ী কালো জাদুতে আক্রান্ত হন তখন করণীয় কি, আপনি কি করবেন? আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে স্পষ্ট একটু আলোচনা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা আর এ বিষয়ে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম কেউ যদি আপনাকে উপুড়ী কালো জাদু করে তখন আপনার করণীয় কি, তখন আপনি কি করবেন? আসলে আপনাদের সর্বপ্রথম বুঝতে হবে যে উপুড়ী কালো জাদুটা কি জিনিস। অর্থাৎ আপনাকে এমন ভাবে কালো জাদু করা হয়েছে আপনার ব্যবসা বাণিজ্য সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। যেমন আপনি মুরগির খামার করেছেন, আপনার মুরগি কিছুদিন ভালো থেকে তারপর অসুস্থ হয়ে সব মুরগি মরে যাচ্ছে। অথবা আপনি যে কোনো একটা দোকান দিয়েছেন, ব্যবসা বাণিজ্য কিছুদিন ভালো চলে, তারপর আস্তে আস্তে আপনার দোকানটা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার পরিবারে যতগুলো সদস্য, সব সদস্যগুলো দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে। যত ডাক্তার কবিরাজ খনকার ওঝা যাই দেখান, কোনো প্রকার কোনো সুস্থ হচ্ছে না। অথবা আপনার ফ্যামিলিতে কেউ যদি বেড়াতেও আসে সেই লোকটাও অসুস্থ হয়ে যায়, যে খাবার খায় সেও অসুস্থ হয়ে যায়। এই সংক্রান্ত ব্যাপারে যে কালো জাদুটা করা হয়, এই কালো জাদুটাকে বলা হয় উপুড়ী কালো জাদু। আপনাকে কেউ যদি শত্রুতামি করে এরকম ভাবে কালো জাদু করে, আপনার তখন করণীয় কি থাকবে? আপনি তো তখন থমকিয়ে যাবেন। আপনার করণীয় কি থাকবে, আপনি কিভাবে বাঁচবেন? প্রাথমিক পর্যায়ে আপনি কি চিকিৎসা করবেন, স্থায়ীভাবে কি চিকিৎসা করবেন, এই বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। যদি দেখেন আপনাকে কেউ এমন কালো জাদুতে আক্রান্ত করে আপনি কোনোভাবে সুস্থ হন না, ডাক্তার খনকার কবিরাজ, অথবা অনেকেই ডাক্তার খনকার কবিরাজের পিছনে এই উপরে কালো জাদুতে আক্রান্ত হয়ে টাকা দিতে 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 একদম জর্জরিত হয়ে গেছেন, তারা আজকের এই ভিডিওটি গুরুত্ব সাথে দেখবেন একটু। যদি আপনি এমন সমস্যায় আক্রান্ত হয়ে যান, সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি যে কোনো একটি লোহার টুকরা নেবেন, সেটা রড হতে পারে, তারকাটা হতে পারে, অথবা অন্য যে কোনো একটা কিছু হতে পারে। যে কোনো একটু লোহার টুকরা নেবেন। এই লোহার টুকরাটায় সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, ভিন্ন ভিন্ন আয়াত, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস মিলে কিন্তু মোট 11টা আয়াত হয়।
আপনি ওই লোহার টুকরায় ভিন্ন ভিন্ন ভাবে আউযু বিসমিল্লাহ ছাড়া কুল আউযু বিরাব্বিল ফালাক পরে লোহার টুকরাটা একটা ফু দিবেন, মিন শাররি মা খালাক একটা ফু দিবেন, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব একটা ফু দিবেন, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ আরেকটা ফু দিবেন। এই সূরাতুল ফালাক শেষ করবেন, তারপরে সূরাতুন নাস ধরবেন, সূরাতুন নাসের আগে বিসমিল্লাহ পড়বেন না, কুল আউযু বিরাব্বিন নাস এখান থেকে শুরু করবেন, একটা আয়াত পড়বেন, একটা ফু দিবেন, এমন 11টা আয়াত পড়ে 11টা ফু দিবেন। আপনারা মাথায় রাখবেন, কাউকে যদি কালো জাদু অথবা ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত করতে হয় সেখানে কিন্তু 11টা মন্ত্র লাগে। আপনি এই 11টা মন্ত্রকে এই 11টা আয়াত দিয়ে আপনি ধ্বংস করতে হবে। ওই লোহার টুকরাটা পরে সর্বপ্রথম আপনার ঘরের একদম বরাবর মাঝখানে লোহার টুকরাটা আপনি গেড়ে গেড়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্রাথমিক চিকিৎসা। যদি আপনি এই উপরি কালো জাদু থেকে বাঁচতে হয়, এত মারাত্মক ভয়াবহ কালো জাদু থেকে, এটা হচ্ছে আপনার প্রাথমিক চিকিৎসা। আপনি এই সিস্টেমে প্রথমে আপনি আপনার পরিবারের লোকজন, আপনার ব্যবসা বাণিজ্য উপর থেকে আপনি কালো জাদুটাকে হালকা করতে হবে। আপনি যদি হালকা না করে একেবারে নিঃশ্বাস করতে চান কালো জাদুটাকে, তাহলে কখনোই আপনি পারবেন না এবং কখনো আপনি সফল হবেন না। এই জন্য যেই সিস্টেম বলেছি, এই সিস্টেমে প্রাথমিক পর্যায়ে আপনি কালো জাদুটাকে আপনার নিয়ন্ত্রণে আনতে হবে। নিয়ন্ত্রণে আনার পরে আপনি অবশ্যই একটা কাজ করবেন, সেই কাজগুলো হচ্ছে, আমি কালো জাদু সংক্রান্ত ব্যাপারে আমার অত্র এই চ্যানেলে অসংখ্য অগণিত ভিডিও আমি দিয়েছি কিভাবে কালো জাদু নকশা ইয়ে করবেন। ওই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রতিটা ভিডিওর লিঙ্ক। আপনারা এই ভিডিওগুলো দেখে এবং পরিপূর্ণ বুঝে যদি কাজগুলো ওই সিস্টেমে করেন, তবে প্রথমে কিন্তু আপনি, আমি যেই সিস্টেমে বলেছি এই সিস্টেমে কালো জাদুটাকে আপনি নিয়ন্ত্রণে আনতে হবে। আপনি নিয়ন্ত্রণে আনার পরে যে তদবিরগুলো কালো জাদু কাটার জন্য আমি দিয়েছি, এই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পাবেন, ওখান থেকে দেখে নেবেন। দেখে যদি আপনি কাজ করেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এবং ওয়াদা দিচ্ছি, আপনি শীঘ্রই অল্প কিছুদিনের ভিতরে সুস্থ হয়ে যাবেন যদি এই সিস্টেমে কাজ করেন, সেটা যত ভয়াবহ কালো জাদু হোক না কেন। আপনাদেরকে যদি কেউ মরণ বান করে থাকে বা বান মেরে থাকে, আসলে বান সংক্রান্ত ব্যাপারে যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমি দিতে পারি না চ্যানেলে, কারণ হচ্ছে এখানে অনেক বাধা নিষেধ, অনেক কিছু গাইডলাইন মেনে তারপরে ভিডিও দিতে হয়, দিতে পারি না। আপনাদেরকে যদি কেউ বান মেরে থাকে কিভাবে কাজ করবেন এই বিষয়গুলো নিয়ে জানতে স্ক্রিনে আমার যে নাম্বারটি আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে একটু যোগাযোগ করবেন, যোগাযোগ করে বুঝে নেবেন এবং বুঝে শুনে কাজ করবেন। এবং আজকের যে ভিডিওতে আমি কথা বলেছি এই বিষয়টিও যদি আমার কথার মাধ্যমে আপনাদের বুঝতে কারো সমস্যা হয়, আপনারা সরাসরি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কথা বলে বুঝে কাজ করার চেষ্টা করবেন। বুঝে কথা মেনে চলে যদি কাজ করে থাকেন তাহলে আমি আশা করি আপনাদের তীর মিস হতে পারে।
কাজ মিস হবে না ইনশাআল্লাহ, আমি আপনাকে কথা দিয়েছি। ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আমি আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের সামথিং কিছু উপকার হলেও হয়েছে, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।